আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে পেঁয়াজের দাম হঠাৎ করে 80 টাকা 90 টাকা থেকে 250 টাকা, 250 টাকা কিংবা 200 টাকা। একটা জিনিস যদি কিছুটা বাড়ে তা আমরা ওইটা আরও বাড়ানোর জন্যে সাহায্য করি। কিভাবে সাহায্য করি? তো এইভাবে সাহায্য করি যে ওই জিনিসটা অতিরিক্ত না করে আমরা ছাড়ি না। অতিরিক্ত বোঝেন, কোনো একটা সমস্যা না করে আমরা ছাড়ি না। তো কথাটা এই যে এই জন্য বলতাছি যে কয়দিন আগে দেখেন আপনার পদ্মা সেতু হইল, ওখানে মানুষ হুড়মুড় করে পড়লো, মানে জীবনে মনে হয় কোনো দিন দেখে নাই, ওরা দেখতেই হবে, ওটার উপরে চড়তেই হবে, মানে ওটার একটা অবস্থা নাজেহাল করেই ছাড়তে হবে। মানে জীবনে মানে হাবাইতে কখনো শাকের বই দেখাতে না, একটা কথায় আছে, মানে একটা প্রবাদ আছে যে হাবাইতে কখনো শাকের বই দেখাতে নাই। তা কয়দিন আগে পদ্মা সেতু করলো, সেখানে বাইকওয়ালারা বাইক নিয়ে যায় এমন অবস্থা করলো, পুরোটা বাইক এখন বন্ধ করে দিল, এখন ছাড়তে পারে হয়তো, এই একটা অবস্থা। তারপরে আপনার মেট্রো রেল করলো, ওখানে মানুষ হুড়মুড় করে পড়লো। আরে ভাই একটু ধৈর্য ধরে খা, খাবি যখন একটু ধৈর্য ধরে খাইলেই তো মনে অনেক দিন যাবত খাইতে পারিস, তো একবারে খাওয়ার কি দরকার? মেট্রো রেলে একটা বিদেশি করলো, এখন বলে মেট্রো রেল বন্ধ থাকে, তারপরে আপনার মানে যে কোনো একটা সমস্যা, জরিমানা কিংবা যাই হোক। তারপরে আপনার এই যে টার্নেল করলো, আপনার টার্নেলের যে অবস্থা করলো, যে ওখানে সরকার বিভিন্ন নিষেধাজ্ঞা দিছে, তারপরও মানুষ মানে না, মানুষ মানে না। তাহলে বাঙালি আমরা কতটা ভালো, আমরা কি না করতে পারি, সেটাই বোঝা যায় যে আমাদের মতন না খাওয়ার দল আর মনে হয় পৃথিবীতে নাই, এমন অবস্থা। আর তারপরে একটা জিনিস দেখেন, যে কোনো বাজারের মূল্যস্ফীতি যদি ঊর্ধ্বগতি হয়, মূল্য বৃদ্ধি হয়, পেঁয়াজ হোক, আলু হোক, তেল হোক, লবণ হোক, দেখেন কি অবস্থা করে। আচ্ছা ভাই, আমার সামান্য অল্প কিছু নিলে আমার সমস্যা কি? আমার সমস্যা নাই তো, আমি যেটুক লাগবে সারাদিনের জন্য সেইটুক কিনবো, দাম বাড়ছে বাড়ুক। আমি যখন কেনা কমাই দিব, তখন তো এমনি দাম হয়তো কমবে, না হলে যদি দেশের প্রভাব থাকে বাড়তি, সমস্যা নেই। তাহলে আমার এই যে 5 কেজি, 10 কেজি, 20 কেজি, 100 কেজি এগুলো কেনার কি দরকার আছে? আমরা কবে বুঝবো? এখন আমরা বুঝবো কি না এটা আদৌ আমরা জানি না। আমরা বাঙালি একটু ভালো হই, একটু মানুষের কষ্ট বুঝি, একটু মেধা খাটায়া, একটু মেধা খাটায়া চিন্তা ভাবনা করি, দেখবেন সব পরিস্থিতিতে আমরা ঠিকঠাক মোকাবেলা করতে পারবো। ঠিক আছে? তা আশা করি সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাগুলাই ক্ষমা করে দিবেন।